ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখুন, আমি সবসময় রান্না করার জন্য কি কি আয়োজন করে থাকি। তো বাটা মশলাগুলো অলরেডি আমার শেষ হয়ে গিয়েছিল, তো এখন আমি একটা ব্লেন্ডারের মাধ্যমে এই ব্লেন্ডার দিয়ে প্রায় সবগুলো রেডি করে ফেললাম। রেডি করে রাখি কেন জানেন বন্ধুরা? এগুলো দিয়ে চট করে রান্না করতে সুবিধা হয়, যার কারণে মানে হঠাৎ করে একটা মেহমান চলে এলে এটা করো, এটা করো, ওইটা করো, ওইটা করো, বাটো, অনেক ঝামেলা। তো যাই হোক, অলরেডি এগুলো যখন আমরা রেডি করে রাখি আমাদের কাজের সুবিধার জন্য, তা অতি দ্রুত আমরা চটচট করে বের করে রান্না করে ফেলতে পারি। তো যাই হোক, আজকে আমি এখানে এটা হচ্ছে রসুন বাটা, এটা রসুন বাটা না, আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা রসুন, আর এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে আমাদের রেগুলার যে জিরা আর শাহি জিরা দুইটা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। শাহি জিরা এবং আমাদের বাংলা যে রেগুলার জিরা আমরা ইউজ করি সেটা হচ্ছে এটা। তো যাই হোক, রেগুলার জিরা এবং আমাদের শাহি জিরা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের নারকেল বাটা, আর এটা হচ্ছে সরিষা বাটা, এটা হচ্ছে সরিষা বাটা, আর এটা হচ্ছে এই যে শাহি জিরা আর আমাদের রেগুলার জিরাটা বেটে রেখেছি, এটা ভরে গেছে, একটুখানি বেঁচে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি একটা বক্সে রেখে দিয়েছি। আর এখানে একটু পানি দেখতে পাচ্ছেন, আসলে এটা ব্লেন্ডের একটু চারিদিক দিয়ে লেগেছিল, ধুয়ে পানিটা এখানে ঢেলে দিয়েছি। আর এটা হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি সব সময়ের জন্য। তো যাই হোক, আজকে শুকনা মরিচটা ব্লেন্ড করার কথা ছিল, শুকনা মরিচটা একটু কম দেখে ব্লেন্ড করে নিয়ে তো বারবার ব্লেন্ড করবো কি না ভেবে ভাবলাম যে কালকে একসঙ্গে বেশি করে মরিচ এনে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ আমি এই দুটাও ব্লেন্ড করে থাকি। কাঁচামরিচ অনেক সময় ব্লেন্ড করে আমি সসও তৈরি করি, চিলি সস কাঁচা মরিচ দিয়ে। তো যাই হোক, দেখুন আমার কাজের সুবিধার জন্য আমি এই বক্সগুলো কিন্তু ফেলে দিই না। আপনারা ভাববেন যে কী ব্যাপার, এই বক্সগুলো কেন এ করতেছে। তো আইসক্রিমের বক্স, এই তো এই বক্সগুলোর মধ্যে আমি সবগুলো ভরে ফেললাম একটা একটা করে আমার কাজের সুবিধার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবগুলো বক্সের ঢাকনা। তো এখন আমি একটা একটা করে ঢাকনা এগুলো দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো যাই হোক, এখন আমি এগুলো একটা একটা করে ঢাকনা দিয়ে রেখে দিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও এরকম সুবিধার জন্য আপনারাও এইরকম করে ব্লেন্ড করে বা পাটায় বেটে আপনাদের সুবিধা মতো রেখে দিতে পারেন। যেহেতু আমার লোক নেই, আমি একা, তো যার কারণে আমি অনেক সময় বাটতে পারি না, ব্লেন্ড করে আমি বক্স ভরে রেখে দিই। তারপর আমি একটা একটা কাজের সুবিধা অনুযায়ী আমি বের করে করে রান্না করে ফেলি, মেহমান আসলেও অনেক সুবিধা হয়। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।